So all right viewers, finally আমরা আজ এমন খেলতে চলেছি এমন একটা গেম, যে গেমটা তোমরা হয়তো কখনো খেলোনি। এই গেমটার ভিতরে আমি হচ্ছি একজন এঞ্জেল, যে স্বর্গ বা নরকে মানুষদেরকে পাঠাবো। এই জন্য আমি লোকেদের কাজকর্ম চেক করবো, যে দেখবো হালাই কি দিয়ে কি কাম করছে। তাহলে দেখা যাক এই মেয়েটা কি কাজ করেছে, কি হেলে পাঠাবো নাকি কিসে পাঠাবো। ওকে, এই মেয়েটাকে আমি হেলে পাঠাবো। যা, go to the hell you bloody fool. ও ভাই, সেরকম ইন্ট্রো কিন্তু। ওকে, এখান থেকে এখন বের হও, টিউটোরিয়াল কমপ্লিট। আচ্ছা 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 আচ্ছা, যা স্বর্গে যা, নরকে যা সালা, কি কাজ করেছিস তুই ভালো? জেলে নাকি স্বর্গে? ওই কি করে জেলে কেন, স্বর্গে নাকি নরকে, কোথায় পাঠাই? স্বর্গে যাবি, যাবি নাকি স্বর্গে? দেখি আগে ও কি ভালো কাজ করছে। হচ্ছে র্যাভন গুলো কি মেরেছিস সালা, যা জাহান্নামে যা হারামি। ছি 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 ছি, কি কাজ করেছে হারামি, মর। কোন কালুয়া আছে, এই কালুয়া কি ভালো কাম কাজ করছে দেখি একটু ওর হিস্ট্রি। আচ্ছা দেখি ও ভালো কাজ কি কি করছে। খুব ভালো বক্তব্য দিত, মহিলাদেরকে সুবিচার পাইয়ে দিয়েছে। আচ্ছা এইকে তাহলে আমি স্বর্গে পাঠাবো, ঠিক আছে, খুব ভালো। আবার ওই নারুতো করতে এলো, নারুতো তো জাহান্নামে যাবো। শ্রেক না, তোমরা মনে হয় শ্রেক মুভি দেখেছো। শ্রেক তো মনে হয় না খুব বেশি ভালো বলে, এই লোকের মুখে পায়দা দিছে হালায়। জাহান্নামে যাবি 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 যা। স্পাই এক্স ফ্যামিলি নামে একটা কি যেন বলে ওইটাকে, এনিমি সিরিজ ছিল না, ওইটাতে ছিল। আচ্ছা দেখিও, ছি, কোনো ভালো কাজ করেনি জীবনে, লোকের পায়খানার ভিতরে চুবায় মারছে হালায়। যা তুই পায়খানাতেই যা। থ্যানোস যা হারামি, যা, তুইও নরকে যাবি, যা যা নরকে। হারামি নরকে যায় না কেন? ও হেভেন is full. আচ্ছা যাও স্বর্গেই যাও। এই দুইটারে এটা নরকে পাঠাবো, এটাও খারাপ, এইটারে তাহলে মনে হয় স্বর্গে পাঠাবো। ওকে, ভালো কাজ করেনি ওরে তো টোটাল টোটাল জাহান্নাম, যা ভাগ, খারাপ মেয়ে। ওকে স্বর্গে এক মিনিটে রেখে দা শালা হিজড়া যাওয়া। ছেলেটা বই খায় নাকি পা দে। ও নো, এ তো খুবই খারাপ, যা জাহান্নামে। হচ্ছে আলবার্ট আইনস্টাইন, একে কোথায় পাঠানো যায়? ও কি মজাদার সিন, মদ খাইছে, ওষুধ টষুধ দিছে, অদ্ভুত লোক তো মশাই। নিয়ে যাবো নাকি নিয়ে যাবো না? আচ্ছা যা। এখন কি করা যায়? আইনস্টাইন আর ইয়ে লাই লাই তো বলতেছে মনে হয় আমার। Truth lie truth lie truth lie truth, বুঝতে পারতেছি না আমি ওর কিছু কথা। কি I give the back to the old lie. এখন কি করা যায়? এদিকে দেবো নাকি এদিকে দেবো? লাই বেশি, তাহলে এদিকে যাক। ওই কি করলাম, লাই বেশি থাকলে তো এক মিনিট, মানুষ মারছে, ওই মারলো, তাহলে ওকেও আমরা হ্যাভেনে পাঠাবো। আর কি করা যায়?
হয়তো না দেখে যেতে পাঠা দিব। ব্যবসা করে, আর এটা ডাক্তার, তাহলে ডাক্তারকে আমরা পাঠাবো হেভেনে। এটা হার্লি কুইন, এটারও হেলেই পাঠানো হবে। না, ও তো খুব বেশি খারাপ কাজ করেনি, তাহলে ওকে আমরা হ্যাভেনে পাঠাবো।